সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আগামীকাল নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে আপনার জন্য, আমার জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত শুরু হচ্ছে, সেটি হলো তাকবীরে তাশরীক। অর্থাৎ নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত একটি তাকবীর বলতে হবে। তাকবীরটি বলা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ওয়াজিব। সুতরাং ছেলেরা, পুরুষেরা একটু বড় আওয়াজে বলবে আর মহিলারা একটু ছোট আওয়াজে বলবে। তাকবীরটি হলো তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি প্রত্যেকে তিনবার করে পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পর। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াউমা আরাফা গফারাল্লাহু লাহু সানাতান আমামাহু ওয়া সানাতান খালফা। অর্থাৎ আজকে রাত্রে সেহরিকে আগামীকাল যে ব্যক্তি একটি রোজা রাখবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জীবনের অতীতের এক বছরের গুনাহ এবং আগামী এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এই দুইটি খুবই গুরুত্বপূর্ণ আমল, তাই সবাইকে জানার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দিন।